তো হ্যালো বন্ধুরা, সকলকে জানাই হ্যাপি নিউ ইয়ার এবং নতুন বছরের অনেক অনেক প্রীতি এবং শুভেচ্ছা, এবং তৎসহ জানাই তোমাদেরকে সকলকে জানাই অনেক ভালোবাসা। তো আমি প্রার্থনা করবো এই বছরটা তোমাদের সকলে এবং তোমাদের পরিবারে যাতে খুব ভালোভাবে কাটে। আর আমার নতুন vlog channel শুরু করতে চলেছি আমি, হ্যাঁ, তো সেই চ্যানেলটার লিঙ্ক আমি ডেসক্রিপশনে দিয়ে দেবো এই ভিডিওর, যেখান থেকে গিয়ে তোমরা সাবস্ক্রাইব করে নিতে পারো। আর নতুন চ্যানেল, নতুন vlog channel, এই ভিডিওতে অনেক ভুল ত্রুটি কিছু হতে পারে, সেটা যদি হয়ে থাকে তাহলে তোমরা ক্ষমা করে দিও আমাকে। আর দেখো বন্ধুরা, অনেকজন কমেন্ট টমেন্ট করে যে একটা ড্রেস কেন, একই লোকেশন কেন। তো দেখো বন্ধুরা, আমি হলাম একটা সিম্পল ডান্সার, একদম একদম সাদামাটা ডান্সার। যেটা আমার নেই সেটা আমি তোমাদেরকে দেখাবো না, যেটা আছে সেটা অরিজিনাল অরিজিনাল দেখাবো, ঠিক আছে? তো এবার তোমাদেরকে তো সকলকে অসংখ্য ধন্যবাদ, তোমরা এক বছর ধরে তোমরা এক বছর ধরে এতটা তোমরা সাপোর্ট করে গেছো সকলে আমার মতো সিম্পল ডান্সারকে, একদম সিম্পল, মানে নাই কোনো এডিট, কখনো গান আগে যায় তো নাচ পরে, নাচ পরে তো গান আগে। তো এবার এরকম করতে করতে তোমরা অনেকটা সাপোর্ট করে ফেলেছো আমাকে, তো আশা করি এভাবে তোমরা সাপোর্ট করবে। আর আমাদের এক লাখের ফ্যামিলি, এক লাখের ফ্যামিলি খুব তাড়াতাড়ি হবে তোমাদের আশীর্বাদ এবং ভালোবাসে এবং সাপোর্টে। তো বেশি কিছু বলবো না, দেখো একদম সিম্পল ডান্সার, আমি সিম্পলভাবে ভিডিও বানাবো, আর তোমরা এভাবেই ভালোবাসা দিয়ে যাও। আর আজকের দিনের পুরো ভিডিও আসছে আমার নতুন ব্লগ চ্যানেলে, সেখানে তোমরা দেখে নেবে।